নমস্কার, আজ আমি এই ভিডিওতে বিশেষ করে আলোচনা করছি সেপ্টেম্বর মাসে মিথুন রাশির রাশিফল। সেপ্টেম্বর মাস মিথুন রাশির কেমন যাবে এটাই সবথেকে বিশেষভাবে বলার উদ্দেশ্য থাকছে। আর থাকছে মিথুন মিথুন রাশির জন্য বিশেষ প্রতিকার, আপনার লাকি নম্বর আর লাকি কালার। এই মাসটি আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসতে চলেছে। তবে এই মাসে আপনার ব্যয় অবশ্যই বৃদ্ধি হবে, আপনাকে এটি শুরুর থেকেই মাথায় রাখতে হবে কিন্তু, এবং আপনাকে আগের থেকেই আপনার অর্থ কিভাবে ব্যবহার করা যায় সেদিকে মনোযোগ দিতে হবে, অন্যথায় আপনাকে আর্থিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। আপনি কাজের ক্ষেত্রে চতুরতা দেখাবেন, কিন্তু কখনো কখনো অস্থিরতা চতুরতা দেখানো ক্ষতিকারক হতে পারে। তাই আপনাকে খুব বুদ্ধিমানের সাথে কাজ করতে হবে, যাতে কোনো বড় সমস্যা আপনাকে যেন সমস্যায় না ফেলতে পারে। ব্যবসায়ীদের জন্য মাসটি থাকবে স্বাভাবিক। ব্যবসার সংক্রান্ত ব্যয় বাড়বে, তবে কিছু নতুন ব্যবসায়িক সম্বন্ধে সম্পর্ক গড়ে উঠতে পারে। বিদেশি উৎস থেকে অর্থ আসতে পারে এবং ব্যবসা বাড়তে পারে। প্রেম সম্পর্কের জন্য এই মাসটি অনুকূল হতে পারে, বিশেষ করে মাসের শেষ ভাগে বেশি অনুকূল বলে মনে হবে। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে আপনাকে কিছু সমস্যার সম্মুখীন হতে পারে। আপনার রাগ উত্তেজনা আপনার সম্পর্কের জন্য অবশ্যই ক্ষতিকর হতে পারে, তাই আপনাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। শিক্ষার্থীদের জন্য মাসটি মধ্যম হবে, তবে আপনি আপনার কঠোর পরিশ্রম দিয়ে আপনাকেই এগোতে হবে, তবেই আপনার পড়াশোনার ভালো ফলাফল করতে সক্ষম হবেন। পারিবারিক জীবনে পরিবারের সদস্যদের সাথে সম্প্রীতি অভাব থাকবে, কিন্তু তবুও ভালোবাসা থাকবে এবং এটি একটি পরিবারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনাকে আপনার পরিবারকে সেই বদ্ধ রাখার জন্য অবিরাম প্রচেষ্টা করতে হবে। এই মাস স্বাস্থ্যের দিক থেকে ভালো মন্দ মিশিয়ে চলবে। আপনি ত্বক সংক্রান্ত সমস্যা বা রক্তচাপ সংক্রান্ত সমস্যায় অস্থির হতে পারেন। মেমারি নিয়ে একটুখানি সাবধান থাকা দরকার, কারণ স্মৃতিশক্তির ওপর কিন্তু প্রবল চাপ আপনার আসতে পারে। ভালো খাবার খান, প্রচুর পরিমাণে নিদ্রায় গমন করুন এবং একটি ভালো দৈনন্দিন রুটিন গ্রহণ করুন। নিদ্রা কিন্তু অবশ্যই আপনার একান্ত দরকার। আপনার স্বাস্থ্যের জন্য অবশ্যই নিদ্রা উপকারিতা আসতে পারে। এই মাসে আপনার লাকি নাম্বার হলো বারো এবং একুশ, লাকি কালার হলো লাল। কি প্রতিকার করবেন? মিথুন রাশির অধিপতি হলেন স্বয়ং বুধ। সেই বুধ গ্রহের জন্য আপনাকে চিন্তা করতে হবে, কারণ বুধ গ্রহ হলো বালক গ্রহ এবং এই বুধ গ্রহ যতক্ষণ রবির সঙ্গে থাকবে ততক্ষণ কিন্তু আপনার মধ্যে একটা যোগ সৃষ্টি হতে পারে। সেই যোগটির নাম বুধাদিত্য যোগ। এখানে অবশ্যই কিন্তু মেমারিকে একটু সাবধানে কর্ম করতে হবে মেমারিকে নিয়ে, কারণ স্মৃতিশক্তি যাতে বিলোপ না পেয়ে যায় সেই দিকে অবশ্যই যত্ন নিতে হবে আপনাকে। এখানে স্মৃতিশক্তির জন্য গণেশজিকে দুশো একুশটি দুর্বা অবশ্যই নিবেদন করবেন বুধবার, এবং গণেশজিকে দুধ ও কর্পূর সহযোগে অবশ্যই চান করাবেন। মহিলারা সবুজ টিপ পরবেন, সবুজ চুড়ি ব্যবহার করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।